দীপ্ত সন্ধ্যার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি দোলা ডলরেজ। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ফ্যাসিস্ট সরকারের পতনে এখন আশার আলো দেখা যাচ্ছে বললেন মির্জা ফখরুল।
আজকে একটা আশার আলো সবাই আমরা দেখতে পাচ্ছি যে আবার নতুন করে বাংলাদেশকে আমরা গড়ে তুলব।
পঞ্চম দিনের মতো আন্দোলনে কুয়েটের শিক্ষার্থীরা, উপাচার্যের বাসায় এখনও তালা। যুক্তরাষ্ট্রের chairman of joint chief of স্টাফকে বরখাস্ত করলেন প্রেসিডেন্ট ট্রাম্প। ফ্যাসিস্ট সরকার পতনের পর এখন আশার আলো দেখা যাচ্ছে, তবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাসযোগ্য দেশ গড়তে সকলের আন্তরিক হওয়া প্রয়োজন, এমনটাই বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ জাতীয় প্রেস ক্লাবে একুশে পদকপ্রাপ্ত প্রয়াত সাংবাদিক মাহফুজ উল্লাহর স্মরণ সভায় তিনি কথা বলেন।
সাংবাদিকতায় অনন্য অবদান রেখে গেছেন প্রয়াত মাহফুজুল্লাহ। বিশেষ করে পরিবেশ সাংবাদিকতায় অবদান রয়েছে তার। পাশাপাশি দেশের রাজনৈতিক সংকটেও অবদান রেখেছেন তিনি। এবছর মরণোত্তর একুশে পদক পাওয়ায় গুণী এই সাংবাদিকের স্মরণ সভার আয়োজন করা হয়। জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত সভায় পরিবার, পরিজন, সাংবাদিক, শিক্ষক ও রাজনীতিবিদরা অংশ নেন।
সেই ফ্যাসিস্ট সরকার যোগ্য মানুষ।
বক্তারা বলেন, সত্যিকার অর্থেই মাহফুজুল্লাহ একজন গুণী, মেধাবী ও দেশপ্রেমিক ছিলেন। জীবিত অবস্থাতেই একুশে পদক পাওয়া উচিত ছিল তার।
যে উনি কোল্ড ওয়ারের একটা সন্তান, যে কোল্ড ওয়ারটা ওনাকে শেপ করেছে, সেখান থেকে উনি বেরিয়ে এসে বাংলাদেশের পলিটিক্সকে উনি নির্মোহভাবে বিশ্লেষণ করেছেন।
গণতন্ত্রের জন্য লড়াইয়ের জন্য যদি কাউকে যদি পদক দিতে হয়, সর্বপ্রথম মাহফুজুল্লাহকে দিতে হবে। যখন কেউ যেত না টেলিভিশনে, তখন মাহফুজুল্লাহ একা ইনিংস খেলেছে।
জীবনটাকে সে এক্সামিন করতে চেয়েছে, আর এক্সামিন করতে গিয়ে সে তার চিন্তায়, চেতনায় যা কিছু উপলব্ধি করেছে সেটা লিখে গেছে।
মাহফুজুল্লাহকে হারানো বিরাট শূন্যতা সৃষ্টি করেছে বলে জানান বক্তারা। বলেন, বর্তমানে কিছুটা আশার আলো দেখা যাচ্ছে। দেশকে এগিয়ে নিতে সকলকে আন্তরিকতা দেখাতে হবে।
জুলাই আগস্টের আগে যে ফাউন্ডেশন, এই আন্দোলনকে যে কালমিনেট করে এখানে আনার পেছনে যে জনমত সৃষ্টি করে বাংলাদেশের মানুষের মধ্যে স্বৈরাচার পতনের জন্য যে জিনিসগুলো পুঞ্জীভূত হয়েছে বিগত বছরগুলোতে, সেখানে মাহফুজুল্লাহ ভাইয়ের বিরাট অবদান।
আজকে একটা আশার আলো সবাই আমরা দেখতে পাচ্ছি যে আবার নতুন করে বাংলাদেশকে আমরা গড়ে তুলব। সবাই এই কথাটা বলছি, এটাতে সবারই আমার মনে হয় আরো অনেক বেশি আন্তরিক হওয়া প্রয়োজন।
দুই হাজার উনিশ সালের সাতাশ এপ্রিল মারা যান সাংবাদিক মাহফুজুল্লাহ।
মাহফুজুল্লাহ অত্যন্ত মেধাবী ছাত্র।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিএনপির উপর দোষ চাপিয়ে জনগণকে বিভ্রান্ত না করার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ যশোর ঈদগাহ ময়দানে জেলা বিএনপির সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। তারেক রহমান বলেন, এখন অনেকেই সংস্কারের কথা বলছেন, কিন্তু একমাত্র বিএনপি স্বৈরাচারের রক্তচক্ষু উপেক্ষা করে আড়াই বছর আগে দেশ পুনর্গঠনের কথা বলেছে এবং একত্রিশ দফা ঘোষণা করেছে। বিএনপির রাজনীতির মূল লক্ষ্য জনগণ ও দেশ, তাই ভেঙে পড়া রাষ্ট্রকে গঠন করা বিএনপির পক্ষেই সম্ভব।
আমরা কোনো অন্যায়কারীকে প্রশ্রয় দিতে চাই না। আমাদের সামনে যদি কোনোভাবে কেউ উপস্থাপন করতে সক্ষম হয় অথবা প্রমাণিত হয় যে আমাদের কোনো সহকর্মী কোনো অন্যায় করেছে যা গ্রহণযোগ্য নয়, তাকে আমরা সমর্থন দেই না, তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করি। এটি অন্য রাজনৈতিক দলের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পার্থক্য। কাজেই কাজেই বিএনপির অমুক লোক এটা করেছে, তমুক লোক এটা করেছে, দয়া করে এসব কথা বলে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না।
ছয় দফা বাস্তবায়নের দাবিতে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের উপাচার্য অধ্যাপক মোহাম্মদ মাসুদের বাসভবনে এখনও তালা ঝুলছে। আজ পঞ্চম দিনের মতো আন্দোলন করছেন শিক্ষার্থীরা। তাদের দাবির অন্যতম হলো হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার করা। দুপুরে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শহীদ মিনারে গিয়ে শেষ হয়। গতরাত সাড়ে আটটার দিকে বিক্ষোভ মিছিল নিয়ে উপাচার্যের বাসভবনে যান আন্দোলনরত শিক্ষার্থীরা এবং তালা ঝুলিয়ে দেন। এবারে ডেটল ও হারপিক অমর একুশে বইমেলা। বাইশতম দিনের মতো চলছে অমর একুশে বইমেলা। এই মুহূর্তে সেখানে রয়েছেন সহকর্মী স্বস্তিকা সিংহ, তিনি সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সাথে। স্বস্তিকা, আর রাজধানীতে হঠাৎ বৃষ্টি অমর একুশে বইমেলার কতটা প্রভাব পড়েছে? সন্ধ্যার পর আসলে এখন পাঠক দর্শনার্থীর সমাগম কেমন সেখানে?
একেবারেই আপনি যথার্থই বলেছেন যে বাইশতম দিনের এই যে ফাগুনের শুরুতে শুরুর যে বৃষ্টি, সেই বৃষ্টি কিন্তু বইমেলার প্রভাবটা মোটামুটি ভালোই পড়েছে। কারণ আসলে সন্ধ্যার পর থেকেই কিন্তু বইমেলায় পাঠক দর্শনার্থী যারা থাকেন তারা কিন্তু সন্ধ্যার পর থেকেই বেশি থাকেন এবং ঠিক সেই সন্ধ্যার পর থেকেই কিন্তু ঝোড়ো হাওয়া এবং এই বৈরী আবহাওয়া এবং এই ফাগুনের এই বৃষ্টি কিন্তু পাঠকদের মধ্যে পড়েছে। কারণ আসলে বৃষ্টিজনিত নিরাপত্তার যে ব্যবস্থা সেটি বইমেলায় না থাকায় অনেক পাঠকদের বা অনেক দর্শনার্থীদের আমরা দেখেছি যে বৃষ্টির সময়টা কিন্তু তারা বিভিন্ন প্যাভিলনে বা বিভিন্ন স্টলে কিন্তু তারা ঠাঁই নিয়েছেন। আবার পাশাপাশি কিন্তু এই বইমেলা জুড়েই কিন্তু বইয়ের যে মেলা এবং সেখানে কিন্তু যারা পাঠ যারা মালিক পক্ষ রয়েছেন বা বিক্রেতারা রয়েছেন তারা কিন্তু সেই বই মেলার যে পর্দা সেই পর্দা নামিয়েছেন এবং সেই পর্দা নামিয়ে কিন্তু তারা প্যাভিলনের তারা চেষ্টা করেছেন কিভাবে তাদের বইটি সংরক্ষণ সংরক্ষণ করবেন। এবং এই এই জায়গা থেকে কিন্তু বই মেলার যে প্রভাব সেই বই মেলায় কিন্তু বৃষ্টির প্রভাবটা ভালোই পড়েছে। তবে হ্যাঁ, বৃষ্টির প্রভাব কমে যাওয়ার পর কিন্তু যারা বৃষ্টির প্রভাব কমে যাওয়ার পর কিন্তু যারা পাঠক বা দর্শনার্থীরা ছিলেন তারা কিন্তু আস্তে আস্তে বের হচ্ছেন এবং এটি আসলে সবচেয়ে বড় একটি বার্তা দিয়ে যায় বৃষ্টি, যে বৃষ্টি থাকলেও কিন্তু যারা বই প্রেমীরা তারা কিন্তু এখনো বইমেলায় অবস্থান করছেন, তারা এখনো অপেক্ষায় রয়েছেন বৃষ্টি কমলে, বৃষ্টি শেষ হলে তারা তাদের পছন্দের বইটি কিনে নিয়ে তারপর বইমেলা থেকে বের হবেন। দোলা, এই ছিল বইমেলা থেকে আমার কাছে সর্বশেষ।
অমর একুশে বইমেলার খবর জানাচ্ছিলেন সহকর্মী স্বস্তিকা সিংহ। আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ সামরিক কর্মকর্তা chairman of joint chief of staff Charles Q ব্রাউনকে বরখাস্ত করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সাথে আরও পাঁচজন অ্যাডমিরাল ও জেনারেলকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। ব্রাউনের জায়গায় অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল ড্যান রাজিন কেইনকে ফিরিয়ে আনার ঘোষণা দিয়েছেন ট্রাম্প। এফ সিক্সটিন যুদ্ধবিমানের সাবেক পাইলট কেইন গত বছরের শেষ পর্যন্ত সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সিতে সামরিক বিষয়ক সহযোগী পরিচালক ছিলেন। এদিকে পেন্টাগন জানিয়েছে, নৌবাহিনী প্রধান, বিমান বাহিনীর উপপ্রধান এবং সেনা, নৌ ও বিমান বাহিনীর কয়েকটি শীর্ষ পদেও রদবদল করতে যাচ্ছেন প্রেসিডেন্ট। টাঙ্গাইলের চলন্ত বাসে ডাকাতি ও শ্লীলতাহানির অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। টাঙ্গাইল জেলা পুলিশ সুপার মিজানুর রহমান জানান, শুক্রবার মধ্যরাতে সাভার এলাকায় অভিযান চালিয়ে তিনজনকে গ্রেপ্তার করা হয়। এই সময় তাদের কাছ থেকে তিনটে মোবাইল ফোন, একটি ছুরি এবং উনত্রিশ হাজার টাকা উদ্ধার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন মানিকগঞ্জের মুহিত, শরীয়তপুরের সবুজ এবং ঢাকার শরীফ। এরা সকলেই আন্তজেলা ডাকাত দলের সক্রিয় সদস্য। বাকি আসামিদের গ্রেপ্তারের অভিযান অব্যাহত রয়েছে বলে জানান তিনি। বাসে ডাকাতির সময় ধর্ষণের ঘটনা ঘটেনি, তবে শ্লীলতাহানির ঘটনা ঘটেছে বলে জানান টাঙ্গাইলের পুলিশ সুপার। বৃহস্পতিবার রাতে ওমর আলী নামে এক বাস যাত্রী বাদী হয়ে মির্জাপুর থানায় ডাকাতি মামলা করেন।
সিরাজগঞ্জের বেলকুচির দেলুয়া শ্রী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রম মন্দির থেকে চুরি হওয়া প্রতিমা ও স্বর্ণ উদ্ধার করেছে পুলিশ। চুরির ঘটনায় হামিদুল ইসলাম ওরফে আরিফ নামে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার রাতে উপজেলার বোলগাতি গ্রামে আরিফের শ্বশুরবাড়িতে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। এ সময় তার কাছ থেকে চুরি হওয়া সরঞ্জামাদি উদ্ধার হয়েছে। গ্রেপ্তার আরিফ এনায়েতপুর থানার রূপনাই গ্রামের বাসিন্দা। গোপালগঞ্জের কাশিয়ানীতে দুই বাসের সংঘর্ষে দুইজন নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে অন্তত দশ জন। সকাল এগারোটার দিকে ঢাকা খুলনা মহাসড়কে কাশিয়ানী উপজেলার হিরণ্যকান্দি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। হাইওয়ে পুলিশ জানায়, ঢাকা থেকে ছেড়ে যাওয়া বাগেরহাটগামী টুঙ্গিপাড়া এক্সপ্রেসের একটি যাত্রীবাহী বাস কাশিয়ানীর হিরণকান্দি হিরণ্যকান্দি এলাকায় পৌঁছালে চালক নিয়ন্ত্রণ হারিয়ে সোহাগ পরিবহন নামে একটি বাসকে পেছন থেকে ধাক্কা দেয়। সোহাগ পরিবহন খানিকটা সরে গেলে টুঙ্গিপাড়া এক্সপ্রেসের বাসটি রাস্তার পাশে গাছের সাথে গিয়ে ধাক্কা লাগে। এতে বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলেই নিহত হন বাস চালক মন্টু শেখ ও সুপারভাইজার আরিফ। আহত হয় বাসের অন্তত দশ যাত্রী। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে কাশিয়ানী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেছে। আবারও জানাবো আন্তর্জাতিক প্রসঙ্গ। চীনে আবারও বাদুড়ের দেহে নতুন করোনা ভাইরাসের সন্ধান মিলেছে। দেশটির উহান ইনস্টিটিউট অফ ভাইরোলজির গবেষকরা এটি আবিষ্কার করেন। H K U five CoV two নামের এই ভাইরাস এখনও মানবদেহে শনাক্ত হয়নি, তবে এটি মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে পারে বলে সতর্ক করা হয়েছে। গবেষকরা জানান, নতুন আবিষ্কৃত এই ভাইরাস মানুষ ও অন্যান্য স্তন্যপায়ী প্রাণীর দেহে পাওয়া প্রোটিনের সঙ্গে মিলে কোষগুলোকে সংক্রমিত করতে পারে। এর সঙ্গে করোনা ভাইরাসের গোত্রীয় মার্স ভাইরাসের মিল রয়েছে। শেষ করব দীপ্ত সন্ধ্যার সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। ফ্যাসিস্ট সরকারের পতনে এখন আশার আলো দেখা যাচ্ছে বললেন মির্জা ফখরুল। পঞ্চম দিনের মতো আন্দোলনে কুয়েটের শিক্ষার্থীরা, উপাচার্যের বাসায় এখনও তালা। যুক্তরাষ্ট্রের chairman of joint chief of স্টাফকে বরখাস্ত করলেন প্রেসিডেন্ট ট্রাম্প। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত এগারোটায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।